Hello everyone, কেমন আছো তোমরা সবাই? তো কাকুর বিয়ের ভিডিওর একটা পার্ট তো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। তো যারা যারা এখনও দেখোনি, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তো ঝটাপট করে গিয়ে দেখে নাও। তো আগের পার্টে তো তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি যে ভোরবেলা বর আর কনের গাড়ি আসলো, আর সাথে বরণ করে বর আর কনেকে বাড়িতে ঢোকানো হলো, সাথে গেট ধরা, সম্পূর্ণ কিছু তোমাদের সাথে শেয়ার করেছি। তো এরপর দেখো শুরু হবে বাসি বিয়ে। তো তখন থেকে আমি এখানেই আছি ঠাকুমাদের বাড়িতেই, তো বাড়ি যাইনি এখনও। ভাবলাম বাসি বিয়ে দেখে একবারে বাড়ি যাব। তো দেখো বাড়িতে ওদিকে স্নান করানো চলছে বর আর বউকে, আর এদিকে আমি বোনদের সাথে একটু খেলা করছিলাম। যেহেতু অনেক ভোরে উঠে চলে এসেছিলাম বর কনে দেখতে, তার জন্য দেখো এখন ব্রাশ করাও হয়নি। তার জন্য দেখো পিছন পাশে বোন ওইদিকে আয়না দেখে ব্রাশ করছিল, তার জন্য একটা ঠাকুমা বলছিল আয়না দেখে ব্রাশ করলে নাকি দাঁত খসে পড়ে, তার জন্য একটু হাসাহাসি করছিলাম শুনে। আর এদিকে দেখো আমার পিসির মেয়ে বোন, ওর নাম সুইটি আর ওর ভালো নাম রেশমি। কত সুন্দর তাই না? আমার নাম দিয়ে অনেকটা ওর নামটা চলে যায়। আমার নাম রশনি, ওর নাম রেশমি, আর ডাক নাম সুইটি। তো দেখো কত সুন্দর হয়েছে। আর সেই বোনটাকে সেই ওর অন্নপ্রাশনে দেখেছিলাম, তারপর আর দেখাই হয়নি ওর সাথে। অনেকদিন থেকে যেহেতু পিসির বাড়িতে যাওয়া হয় না, তার জন্য অনেকদিন পর দেখলাম, খুব মিষ্টি হয়েছে। আর এদিকে দেখো বর আর কনে এদিকে স্নান করানো চলছে, এখানে স্নান করিয়ে তারপর বাসি বিয়ে শুরু হবে।
তো দেখো কাকু আর কাকিমা একেবারে ঠান্ডার মধ্যে পুরো জড়সড় লেগে গিয়েছে এত ভোরে। এখন স্নান করানো হবে, শুধু শর্টকাটে স্নান করানো হবে, যেহেতু আমাদের নিয়ম এটা, তো নিয়ম পালন করতেই হবে।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন। আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সব লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তো গাইস দেখতে পেলে ওইদিকে বাসি বিয়ে হচ্ছে, আর এদিকে কিন্তু আমার প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, যেহেতু অনেকটাই বেলা হয়ে গিয়েছিলো, প্রায় 9টা বেজে গিয়েছিলো, তো প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো। তো বাবা দেখো বাজার থেকে আমাকে পরোটা আর সবজি এনে দিল, তো আমি এখন এটা খাবো, এরপর বিয়ে বাড়িতে রান্না হবে, ওখানেই সবাই খাবো। তো এটা খেয়ে আমি স্নান টান সেরে নিয়েছিলাম। স্নান করার পর প্রায় 11:30 12টা বেজে গিয়েছিলো। তারপর দেখো চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতেই।
বিয়ে বাড়িতে এসে দেখে নিলাম চারিদিকে সবাই কী করছে। তো দেখার পর চলে গিয়েছিলাম খাবার খেতে। খাবার খেয়ে এসে এদিকে দেখো ফুল সাজাচ্ছিলো কাকুরা, ফুল দিয়ে গেট সাজাচ্ছিলো। তো আমিও ওদেরকে একটু হেল্প করে দিলাম, কাঠিগুলো ডুবিয়ে দিলাম। তো আর তারপর দেখো আমার মিষ্টু বোন ও নাকি ফটো তুলবে, তার জন্য দেখো কি সুন্দর পোজ দিচ্ছিলো। তো ওকে একটু ফটো তুলে দিলাম। দেওয়ার পর এদিকে দেখো দুজনে মিলে একটু ফটো তুললাম, আর কথা বলছে না। তো দুজনে একটু এখানে বসে বসে ঢং করছিলাম। আর এদিকে দেখো গেটটা প্রায় সাজানো হয়ে গেছে, আবার অনেকগুলো সাজানো হবে, এখানে দুটা হলো। আর
তো ওদিকে তো বাড়িতে হচ্ছিল মনসা মঙ্গল গান, এরপর চলে গিয়েছিলাম গান শুনতে। আমাদের এদিকে তো বিয়ে বাড়িতে এই গানটা হয়, তোমাদের এদিকে কাদের কাদের ওদিকে এই গানটা হয় অবশ্যই জানিও। আর দেখো কত সুন্দর নাচ হচ্ছিলো। তো গান শুনে এসে বিকেলবেলা প্রচণ্ড ঘুম পেয়ে গিয়েছিলো, তার জন্য একটু ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখলাম সবাই রেডি হয়ে গিয়েছে, তাই আমিও ঝটাপট করে রেডি হয়ে গেলাম। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো রেডি হয়ে দেখো চলে এসেছে বিয়ে বাড়িতেই। বিয়ে বাড়িতে এসে প্রথমে বর আর কনেকে দেখে নিলাম। দেখে নেওয়ার পর তারপর চলে গিয়েছিলাম নাচ দেখতে। এদিকে সবাই দেখো কত নাচ করছিল, তো এখানে এসে একটু নাচ দেখছিলাম। তো এখানে নাচ করছিল কাকুরা আর দিদি বোনেরা, ওরা সবাই মিলে নাচ করছিল। আর বৌভাতের মানুষেরা এখনও আসেনি, তার জন্য একটু নাচ দেখে চলে গিয়েছিলাম খাবার খেতে। সেই 11:30 12টার দিকে খেয়েছিলাম, আর তারপর কোনো খাওয়া হয়নি, তার জন্য দেখো খিদেও পেয়ে গিয়েছিলো। তো ভাবলাম আগে গিয়ে খেয়ে নিই। তো খেয়ে এসে মিষ্টু আর আমি দুজনে সোফার মধ্যে বসে কয়েকটা ফটো তুলে নিলাম। ফটো তোলার পর তারপর বৌভাতের মানুষেরাও সবাই চলে এসেছিলো, তো চলে গিয়েছিলাম একটু নাচ দেখতে।
তো দেখো মেয়ের বাড়ির সবাই কিন্তু দারুণ নাচ করে। আর দেখো ছোট ছোট মেয়েগুলো কত সুন্দর নাচ করছিল, আর সবার কত বড় বড় চুল, কারণ এরা না সবাই ডান্স গ্রুপে ডান্স করে, তার জন্য দেখো সবাই কিন্তু দারুণ ডান্স করে। তো প্রায় 1 ঘন্টার মতো ওদের একটু নাচ দেখে নিলাম। নাচ দেখার পর চলে গিয়েছিলাম বাড়ি। তো আজকের মতো ভিডিওটা এখান থেকে গাইস, আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.